ওকে, আসসালামু আলাইকুম viewers, Habib vlog 360 YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো নতুন একটা লাইভ ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। বর্তমানে আমাদের শোরুমে যে বাইকগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছেন, নতুনের মতো বাইক রয়েছে, নিউ কন্ডিশন বাইক, কম চলা কম বয়সের বাইকগুলোই আমাদের কাছে সবসময় পাবেন। তার পাশাপাশি আমাদের কাছে সুজুকির কালেকশন আছে, দেখতে পাচ্ছেন চারটা সুজুকি মনোটন বাইক আছে, তার পাশাপাশি অন্যান্য বাইকও দেখতে পাচ্ছেন। তো যারা নিউ কন্ডিশন বাইক ক্রয় এবং বিক্রয় করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং ৪ এবং ৫, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিওর শুরু দিকে প্রথমে আপনাদেরকে বাজাজ ব্র্যান্ডের বাইকটা দেখাবো। সেটা হচ্ছে বাজাজ পালসার ডাবল ডিস্কের বাইক। দেখেন দুইটা পালসার ডাবল ডিস্ক বাইক রয়েছে আমাদের কাছে, দুইটাই হচ্ছে এবিএস বাইক। একটা 3700 কিলোমিটার চলা, এই পাশের যেটা এটা হলো 3700 কিলোমিটার চলা, তার পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা 7000 চলা। আর এটা একদম নতুনের মতো রয়েছে, এটা নতুন শোরুম থেকে নেওয়া যে কথা, আমাদের কাছ থেকে নেওয়া কিন্তু সেম কথা। বাইকটার সামনে চাকার কন্ডিশনটা দেখলেই বুঝতে পারবেন, দেখেন নতুনের মতো রয়েছে। এছাড়া ডিস্ক প্লেট, এবিএস সেন্সরের কোনো ধরনের প্রবলেম নেই। তবু সেকেন্ড হ্যান্ড বাইক ক্রয় করেন সেক্ষেত্রে ডিস্ক প্লেটগুলো এভাবে স্লাইড করে যায় দেখার চেষ্টা করবেন, তাহলে বুঝতে পারবেন যে বাইকটি কত কিলোমিটার রান হয়েছে, একটা আইডিয়া হয়ে যাবে আপনাদের। এছাড়া হেডলাইটের কোথাও কোনো ধরনের প্রবলেম নেই, নতুনের মতো রয়েছে। দেখেন পলি পর্যন্ত তো খোলা হয় নাই, নতুন শোরুমে যেরকম পলি করা থাকে সেই পলিটাও রয়ে গেছে। তো এই ব্র্যান্ড নিউ পালসার এবিএস ডাবল ডিস্ক বাইকটার দাম পড়বে মাত্র 1,90,000 টাকা। এটা হচ্ছে অন টেস্ট অবস্থা আছে। অন টেস্ট অবস্থা থাকা মানে সারা বাংলাদেশ যে কোনো জেলায় নাম্বার হবে, তাও আবার নিজ নামে করে নিতে পারবেন। আপনি প্রথম মালিক হয়ে যাবেন যে বাইকটা সংগ্রহ করবেন। তার পাশে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটাও 7000 কিলোমিটার চলা, এটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে বাইকটা, কোথাও কোনো ধরনের সমস্যা নেই। তো এই বাইকটার দাম পড়বে মাত্র 1,75,000 টাকা। এটাও হচ্ছে পালসার ডাবল ডিস্ক এবিএস বাইক, তার পাশে এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক এবিএস বাইক। এটা 7000 কিলোমিটার চলা, তার পাশে এটা 3700 কিলোমিটার চলা। দামের একটু ভেরিয়েশন আছে, নতুন মতো থাকার কারণে দামটা একটু বেশি, হালকা একটু বেশি ব্যবহার হয়েছে বিধায় এটার দামটা একটু কম। আর আমাদের দামগুলো ফিক্সড করা হয় কেনার উপর ডিপেন্ড করে, হয়তো আমরা কেনার থেকে কিছু টাকা কম বেশি চেয়ে থাকি, সেখান থেকে কিছু টাকা কম বেশ করে বাইকগুলো আমরা বিক্রি করে থাকি। তো এই পালসার লাভার যারা আছেন, পালসার এবিএস ডাবল ডিস্কের বাইক খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই দুইটা বাইক বর্তমানে আমাদের শোরুমে অ্যাভেলেবল আছে। তাছাড়া হচ্ছে আমাদের কাছে বাজাজ ব্র্যান্ডের একটা অ্যাভেঞ্জার বাইক রয়েছে এবিএস, যেটা বাংলাদেশের মধ্যে হচ্ছে আপডেট মডেলের মধ্যে এই একটা বাইকই আসছে। বিশেষ করে আপনার হচ্ছে বাংলাদেশে যে কয়টা অ্যাভেঞ্জার বাইক আসছে তা আপডেট মডেলের মধ্যে এটাই কিন্তু আপডেট। তারপরে কিন্তু পরের ভার্সন কোনো বাইক আসে নাই। আর এটা আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলে দেওয়া, এবিএস এর পরে আর কোনো বাইক আসে না আপডেট মডেলের। তো অ্যাভেঞ্জার বাইক যারা খুঁজতেছেন ফ্রেশ কন্ডিশনে, সুপার ফ্রেশ কন্ডিশনে, তারা কিন্তু এই বাইকটি দেখতে পারেন। এটা হচ্ছে রেড কালারের বাইক, কোথাও কোনো ধরনের সমস্যা পাবেন না, 160 সিসি। এটা চাকার কন্ডিশনটাও দেখেন, সামনে চাকার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন। বাইকটি চলছে মাত্র 7000 কিলোমিটার। 7000 কিলোমিটার চলা মানে নতুনের মতো রয়েছে। আর এবিএস সেন্সরের কোনো ধরনের প্রবলেম নেই, হেডলাইটে কোথাও কোনো ধরনের সমস্যা পাবেন না। তবু সেকেন্ড হ্যান্ড বাইক অবশ্যই দেখে শুনে বুঝে কেনার চেষ্টা করবেন। আমরা সবসময় নতুনের মতো বাইক সংগ্রহ করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখেন, কোথাও কোনো ধরনের সমস্যা নেই। তো এই বাইকটা টাঙ্গাইলের নাম্বার করা, 2 বছরের নাম্বার করা আছে। এই বাইকটার দাম পড়বে মাত্র 2,30,000 টাকা। 2,30,000 টাকা হলে বাজাজ অ্যাভেঞ্জার 160 সিসির বাইক পেয়ে যাবেন। আর আপনারা যারা নতুনের মতো R15 খুঁজতেছেন তারা আমাদের শোরুমটি ভিজিট করবেন। নতুন কন্ডিশনের 5টা R15 আছে, তার পাশাপাশি আরেকটা আছে ওল্ড ভার্সনের। ওল্ড ভার্সনের বাইকটা আপনাদেরকে আগে দেখিয়ে দিই। এটা ওল্ড ভার্সন হলেও বাইকটা সুপার ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে। কারণ হচ্ছে বাইকটা যার ছিল উনি খুবই যত্ন সহকারে বাইকটি চালিয়েছে। এটার সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন সাউন্ডটা কতটা স্মুথ রয়েছে। যত্ন সহকারে চালালে বাইকের বয়স যতই হোক না কেন বাইকটা ফ্রেশ কন্ডিশন থাকে, চালানোর উপরে নির্ভর করে চালক কেমন। তো এই সুপার ফ্রেশ কন্ডিশনের R15 V2 বাইকটার দাম পড়বে মাত্র 2,70,000 টাকা।
আসলে অবশ্যই দামাদামি করতে পারবেন। চাওয়া দাম হচ্ছে 2,70,000 টাকা। এটা হচ্ছে ঢাকার নাম্বার করা আছে। তার পাশাপাশি হচ্ছে আপনার V3 আছে দুইটা আমাদের কাছে, R15 V3 দেখতে পাচ্ছেন, দুইটাই ডার্ক নাইট কালারের। একটা হচ্ছে 7000 কিলোমিটার চলা, এই পাশেটা হচ্ছে 7000 চলা, এটা হচ্ছে 6000 চলা। এটা আবার একটু নতুনের মতো রয়েছে, সুপার ফ্রেশ শোরুম কন্ডিশন পাবেন। বাইকটিতে কোথাও কোনো ধরনের সমস্যা নেই, কোনো ধরনের স্ক্র্যাচ নেই, ব্র্যান্ড নিউ অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। তো এই বাইকটা চলছে মাত্র 6000 কিলোমিটার। ট্যাঙ্কির কন্ডিশনটা দেখাই আপনাদেরকে, দেখেন ব্র্যান্ড নিউ অবস্থায় রয়েছে, কোনো ধরনের সমস্যা নেই। বাইকটার সামনে চাকার কন্ডিশনটাও দেখিয়ে দিই, দেখেন চাকাতে যে নতুন অবস্থায় টায়ারে দাগ থাকে সেই দাগটাও আছে। বাইকটির ডিসপ্লেটা স্লাইড করলেই বুঝতে পারবেন ডিসপ্লেটি ক্ষয় জানে। বাইকটি চলছে খুবই কম, শোরুম কন্ডিশন রয়েছে, ঢাকার নাম্বার করা, ঢাকার 2 বছরের নাম্বার করা আছে। এই নতুনের মতো R15 V3 dark night বাইকটার দাম পড়বে মাত্র 4,40,000 টাকা। 4,40,000 টাকা হলে এই বাইকটা আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তার পাশে যে R15 V3 7000 kilometre চলা দেখতে পাচ্ছেন, এটাও সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাবেন প্রত্যেকটা বাইকের সাথে। আর যেটার ইঞ্জিন গ্যারান্টি আমরা দিতে পারবেন সেটা বলেই দিব, এটা আপনাদের দেখে নিতে হবে। এটা ইঞ্জিন গ্যারান্টি পেয়ে যাচ্ছেন মাত্র 7000 কিলোমিটার চলা। এই বাইকটার দাম পড়বে মাত্র 4,30,000 টাকা। 4,30,000 টাকা হলে V3 dark night কালারের বাইকটি নিতে পারবেন। আর এটা হচ্ছে ঢাকার নাম্বার করা, দুইটাই ঢাকার নাম্বার, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে বাইক নিতে পারবেন আপনারা। তো তার পাশে দেখতে পাচ্ছেন R15 V4, R15 V4 matte black কালারের বাইক, সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই, নতুনের মতো পাবেন। তো এটা চলছে মাত্র 4300 কিলোমিটার, 4300 কিলোমিটার চলা বাইক কীরকম কন্ডিশন থাকতে পারে এটা আপনাদের ভালোই আইডিয়া রয়েছে। বিশেষ করে আপনার ট্যাঙ্কির উপরে পার্ট অংশ দেখেন, এখানে কোনো ধরনের সমস্যা নেই, সুপার ফ্রেশ কন্ডিশন পাবেন। আর বাইকটি হচ্ছে ব্যাংক জম অবস্থা আছে, ব্যাংক ডাপ করা, যে কোনো জেলায় বিআরটির নাম্বার করে নিতে পারবেন। সামনে চাকার কন্ডিশনটা দেখেন, ব্র্যান্ড নিউ অবস্থায় রয়েছে। এই বাইকটার দাম পড়বে মাত্র 5,20,000 টাকা। 5,20,000 টাকা হলে R15 V4 BS7 বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। এটা চাওয়া দাম, আসলে অবশ্যই দামাদামি করতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন R15 M BS7, traction control, quick shifter, update মডেলে যা কিছু আছে সব পেয়ে যাবেন এই বাইকটিতে। দেখেন বাইকটির ট্যাঙ্কির কন্ডিশনটা দেখেন, আউটলুকটা দেখেন, নতুনের মতো রয়েছে, সুপার ফ্রেশ শোরুম কন্ডিশন রয়েছে, ঢাকার নাম্বার করা, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। আর হচ্ছে বাইকটাতে কিন্তু এক্সট্রা লাইটিং করা আছে, এটা আমি ভিডিওতে দেখাচ্ছি না, সরাসরি আইসা দেখা টেস্ট ড্রাইভ দিয়ে বাইকগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এই R15 BS7 traction control quick শিফটারের এই বাইকটার দাম পড়বে মাত্র 5,40,000 টাকা। 5,40,000 টাকা হলে R15 M BS7 বাইকটি নিতে পারবেন। এটাও ঢাকার নাম্বার করা আছে 2 বছরের। তার পাশে দেখতে পাচ্ছেন R15 Indonesian version M, R15 M dual channel ABS, এই যে ABS দেখতে পাচ্ছেন। আর ইন্দোনেশিয়ান ভার্সনের চাকার কন্ডিশন কেমন হয় এটা আপনারা সকলে জানেন। আর এটা ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখিয়ে দিচ্ছি, দেখেন কোথাও কোনো ধরনের সমস্যা নেই, ব্র্যান্ড নিউ অবস্থায় রয়েছে। এই বাইকটা চলছে মাত্র 5600 কিলোমিটার, 5600 কিলোমিটার চলা, শোরুম কন্ডিশনের বাইক। বাইকটা কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ পাবেন না, তবু সরাসরি এসে দেখে শুনে বুঝে নেবেন। আর বাইকটির সাথে আপনারা দুইটা চাবি পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এটা ঢাকার নাম্বার করা, যে কোনো সময় মালিকানা পরিবর্তন হবে। এই বাইকটার দাম পড়বে মাত্র নতুনের থেকে 1,20,000 থেকে 30,000 টাকা কমে আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। নতুন দাম কিন্তু 7,20,000 টাকা, সেখান থেকে অনেক টাকা সেভে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। তার পাশে দেখতে পাচ্ছেন সুজুকি GSXR, Suzuki GSXR নতুনের মতো রয়েছে, super fresh condition, Indonesian version. দেখেন বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। ট্যাঙ্কির কন্ডিশনটাও দেখেন, ট্যাঙ্কিতে কোথাও কোনো ধরনের প্রবলেম পাবেন না। এটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, 7000 কিলোমিটার চলা। এই বাইকটার দাম পড়বে মাত্র 4,10,000 টাকা, আসলে অবশ্যই দামাদামি করতে পারবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন নেকেড ভার্সন, নতুনের মতো, মাত্র 3 মাস ব্যবহার করা FI version. বাইকটা দেখেন ব্র্যান্ড নিউ অবস্থায় রয়েছে। আর যার বাইক ছিল উনি কিন্তু স্টিকার লাগিয়েছে, এই স্টিকার দামই কিন্তু 2500 টাকা নিয়েছে। তার পাশাপাশি এক্সট্রা কিন্তু অনেক ডেকোরেশন করা আছে, 7 থেকে 10 হাজার টাকা ডেকোরেশন করা আছে, প্লাস হচ্ছে GPS লাগানো আছে বাইকটিতে, সেই টাকাও কিন্তু সেভ হয়ে যাবে। এই বাইকটা যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফোন নাম্বারে যোগাযোগ করবেন। ফোনের মাধ্যমে আমরা এই বাইকটার দাম বলে দেবো, ওই দামের মধ্যে যদি নিতে পারেন তাহলে আসবেন, নয় না। আর এটা হচ্ছে নতুনের থেকে কিছু টাকা কমে এই বাইকটি নিতে পারবেন, যেহেতু ব্র্যান্ড নিউ অবস্থা রয়েছে, 3800 কিলোমিটার চলা, শোরুম কন্ডিশন পাবেন। তার পাশাপাশি দেখতে পাচ্ছেন মনোটন, এই মনোটন বাইকটা হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। দেখেন চাকার দাগগুলো ফলো করলেই বুঝতে পারবেন ব্র্যান্ড নিউ অবস্থা রয়েছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই, নিউ অবস্থায় যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে। এটাও হচ্ছে ব্যাংডাপ অবস্থায় রয়েছে, ব্যাংডাপ অবস্থায় 4400 কিলোমিটার চলা, বাইকটার দাম পড়বে মাত্র 1,90,000 টাকা। আসলে অবশ্যই দামাদামি করতে পারবেন। তার পাশাপাশি মনোটন আরও একটা বাইক দেখতে পাচ্ছেন, এটাও 7000 কিলোমিটার চলা, সুপার ফ্রেশ কন্ডিশন রয়েছে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট, সরি এটা হচ্ছে 25-এর মডেল, এই বাইকটা হচ্ছে 25-এর মডেল, 3 মাস ব্যবহার করা, 3000 সামথিং চলা, অন টেস্ট অবস্থায় আছে। চাকার কন্ডিশনটা দেখেন, নিউ অবস্থায় যে টায়ারে দাগ থাকে সেই দাগটা কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে।
এছাড়া ডিস্ক প্লেটে কোনো ধরনের প্রবলেম নেই। বাইকটিতে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই, ট্যাঙ্কিতে কোনো ধরনের জং আসে না। আমার কাছে যে কটা মনোটন বাইক আছে সব কয়টা মনোটন বাইকে কিন্তু ট্যাঙ্কিতে কোথাও কোনো ধরনের জং আসে না, এটা আপনারা চেক করে নিতে পারবেন। আমরা চেক করে কিনছি, আপনারা চেক করে নেবেন। এটা অন টেস্ট অবস্থা আছে, এটা দাম পড়বে 25-এর মডেল, 3 মাস ব্যবহার করা, 1,90,000 টাকা। আসলে কিছু কম বেশ করে নিতে পারবেন। তার পাশাপাশি মনোটন দেখতে পাচ্ছেন, দুইটাই 23-এর মডেল, দুইটাই হচ্ছে 23-এর মডেলের, 23-এর লাস্টের দিকে কেনা, 23-এর 10 মাসে কেনা, একটা 10 মাসে, 23-এর 12 মাসে কেনা, প্রায় 24 মডেলের কাছাকাছি, কিন্তু 2-1 মাস আকপাস আছে। তো এই বাইকটা চলছে আপনার 7000 প্লাস, অন টেস্ট অবস্থা আছে। সারা বাংলাদেশ যে কোনো জেলায় নাম্বার হবে, নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের প্রবলেমে পড়বেন না। তো এই বাইকটার দাম পড়বে মাত্র 1,77,000 টাকা। 1,77,000 টাকা হলে এই মনোটন বাইকটি নিতে পারবেন। তার পাশে যে মনোটন বাইকটা দেখতে পাচ্ছেন, এটা 23-এর 10 মাসে কেনা, 11,000 কিলোমিটার অরিজিনাল চলা। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। টায়ারের কন্ডিশনটা দেখেন, নতুন অবস্থায় যেরকম থাকে টায়ারের কন্ডিশন সেম কন্ডিশন পাবেন। আর বাইকটির সামনে টায়ারের কন্ডিশনটা দেখেন, ফ্রন্ট টায়ারের কন্ডিশনটা দেখেন। বাইকটি অরিজিনাল চলা 11,000 কিলোমিটার, ফার্স্ট মালিকের বাইক, কোনো ধরনের সমস্যা নেই। যারা একটু চলা বেশি থাকলেও যদি চাকার কন্ডিশন আউটলুক যদি নতুনের মতো থাকে তাহলে নিবেন, তাহলে এই বাইকটি আপনাদের জন্য। এই বাইকটা দাম পড়বে মাত্র 1,75,000 টাকা। আসলে স্পেশাল একটা ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। তো যারা ব্র্যান্ড নিউ অবস্থায় মানে ব্র্যান্ড নিউ কিনতে চাচ্ছেন, ব্র্যান্ড নিউ থেকে যদি অনেক টাকা সেভ পান তাহলে রিকন্ডিশন বাইক নেবেন, তাহলে এই বাইকটি দেখতে পারেন। এটা হতেও ট্যাঙ্কিতে কোনো ধরনের জং আসে নাই। তো এই ছিল আমার শোরুমের ভিডিও। বর্তমানে আমাদের শোরুমে এই কয়টা বাইক আছে দেখতে পাচ্ছেন। সুজুকির কালেকশনের মধ্যে এই বাইক আছে, তাছাড়া হচ্ছে এই পাশে হচ্ছে R15-এর মধ্যে এই কালেকশনগুলোই আছে বর্তমানে। বাজাজ অ্যাভেঞ্জার বাইক রয়েছে, তার পাশাপাশি দেখতে পাচ্ছেন ভিডিওতে আমি বলে দিয়েছি দামগুলা। তাও যদি আরও কোনো তথ্য জানার থাকে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এছাড়া আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন। আমাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে পুনরায় বলে দিচ্ছি, দোকান নং ৪ এবং ৫, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। আর বিশেষ করে যারা প্রবাসী বাইরে আছেন, 1 মাস 2 মাস 6 মাস ছুটিতে আসেন, সেই ক্ষেত্রে এই নতুন কন্ডিশনের মতো বাইকগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তো আজকে এই ছিল লাইভ ভিডিও। পরবর্তী লাইভ ভিডিও আমরা নিয়ে আসবো, পরবর্তী আপডেট মডেল যে বাইকগুলো আসবে সেই বাইকগুলো নিয়ে আমরা আপনাদের লাইভ ভিডিওতে দেখিয়ে দিব ইউটিউব চ্যানেলে। তো যারা বাইকগুলো সংগ্রহ করবেন তারা অবশ্যই আমাদের শোরুমটি ভিজিট করবেন। তো ভিউয়ার্স, আজকের লাইভ ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।